নমস্কার, আমি রেইকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। অনেকেই ফোন করে বলছেন তারা নাকি ইউটিউব দেখে রেইকি প্র্যাকটিস করছেন, তাতে তারা ভালো আছেন। তো আমি বলবো একদম না। যারা রেইকির অ্যাটিউনমেন্ট বা প্লেসমেন্ট হয়নি, এই মহাজাগতিক প্রাণশক্তিকে তারা কোনো মতেই ব্যবহার করবেন না। এতে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে, কারণ এই শক্তি একটা মাস্টার চ্যানেলাইজ করে দেয় ওই ইউনিভার্সের শক্তির সাথে। তারপর আপনি সেই মাস্টারের থেকে অ্যাটুনমেন্ট বা প্লেসমেন্ট নিয়ে প্রত্যেক দিন এই হিলিং প্র্যাকটিস করতে পারেন। তো যারা যারা করছিলেন তারা খুব সাবধান, অবশ্যই একটা করে প্লেসমেন্ট বা অ্যাটুনমেন্ট নিয়ে নিন আর নিজের লাইফে এই রেইকি শক্তিকে ব্যবহার করুন। এই শক্তি আপনাকে সকাল থেকে রাত পর্যন্ত সব সময় পজিটিভ রাখবে এবং আপনার জীবনে এগিয়ে নিয়ে যেতে আপনাকে সাহায্য করবে। কিন্তু কোনো মাস্টার যদি আপনার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে নানান বাধা এবং অনেক অসুবিধার মধ্যে আপনি পড়তে পারেন। বিশেষ করে বলা রয়েছে রেইকি থেরাপিতে কোনো গুরু ছাড়া অ্যাটিউনমেন্ট দেওয়া বা নেওয়া যায় না। সেই জন্যে আপনারা অবশ্যই একটা মাস্টার চয়ন করুন। আপনার যার কাছে শিখতে ইচ্ছে হয় প্রথমে ভিডিও দেখুন, ভালো লাগলে সেই মাস্টারের সাথে আপনি ফোন কল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রেইকি শিখতে পারেন। তো আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে রেইকি শেখাতে পারি এবং রেইকি শেখাই। আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করতে, অবশ্যই আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ফোন করে যোগাযোগ করবেন। আমি উসুই হোলি ফায়ার 3 রেইকি, এর পাশাপাশি আমি আরও অনেক মডালিটি শিখিয়ে থাকি, অ্যাঞ্জেল থেরাপি, স্পিরিচুয়ালিটি ও ওপোনোপোনো মেডিটেশন, যে কোনো একটা মডালিটি আপনারা শিখতেই পারেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, এতটুকু আপনারা উপকার পান, অবশ্যই একটা করে লাইক শেয়ার দেবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন।